শ্রমজীবী মানুষ যে পথে চলে, তাদের জীবন চলার যে পথ, এ পথটি আসলে পিচ্ছিল, কর্দমাক্ত। নজরুল সে পথটিকে পছন্দ করছেন। বলছেন যে আমিও এই শ্রমজীবীদের কর্দমাক্ত পিচ্ছিল পথে চলতে চাই এবং ত্যাগ করে ফেলে দিয়ে পাশ কাটিয়ে মুখ ফিরিয়ে নিয়ে ভোগী বিলাসী যারা, তাদের পাপ নর্দমা থেকে। নজরুল বলছেন, দোয়া করো যেন এই গরিবের কর্দমাক্ত পথে যেতে পারি ওই ভোগী বিলাসীর পাপ নর্দমা হতে। ভোগী বিলাসীদের পাপ নর্দমায় নজরুল যেতে চাননি। নজরুলকে আমরা বলে থাকি সর্বহারার কবি, অনেকে বলেন সাম্যবাদের কবি। কিন্তু সাম্যবাদ প্রতিষ্ঠা করতে গেলে তিনি তার মতে তিনি যেটা বুঝতেন এবং বলেছেন সেটা হলো এই যে ডিফারেন্সেস, ব্যবধান অস্বীকার করতে হবে, ব্যবধান সৃষ্টি করা যাবে না, ব্যবধান ধরে রাখা যাবে না। ভগবান ভগবান স্রষ্টা সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান, তারা রচে নীতি ব্যবধান। ব্যবধান রচনা করা যাবে না। নজরুল চমৎকার করে লিখছেন, ক্ষুদ্র বৃহৎ ছোট বড় জ্ঞান যতদিন রবে এই ধরার, ততদিন রবে এই হানাহানি, এই মহাসমর অবিদ্যার। অবিদ্যা একটা শব্দ নজরুল ব্যবহার করেছেন, আমার মনে হয় খুব ইন্টেনশনালি ব্যবহার করেছেন, অবিদ্যা। এই অবিদ্যায় আমরা মাস্টার ডিগ্রি করে পিএইচডি পোস্ট ডক্টরেট করেও ওই অবিদ্যার মধ্যে আমরা থেকে যাই, কেন জানি না। অবিদ্যা, এবং সে অবিদ্যার কারণেই হানাহানি হয়, এই অবিদ্যার কারণে নজরুলের ভাষায় মহাসমর হয়। মহাসমর মানে গরিবকে ধনী ধিক্কার দেই, নিঃস্ব মানুষকে সাহায্য করি না, শ্রমিকের কৃষকের প্রাপ্য মজুরি দেই না, কুলিকে ধাক্কা দিয়ে ফেলে দেই ইত্যাদি করি। কারণ অবিদ্যা হলে কারণ। এবং এই অবিদ্যাটা যতদিন থাকবে, নজরুল বলতে চাচ্ছেন এ মহাসমর চলতে থাকবে, এটাই অসাম্য আনে। নজরুল বলছেন, ক্ষুদ্র মহৎ ছোট বড় জ্ঞান যতদিন রবে এই ধরার, ততদিন রবে এই হানাহানি, এই মহাসমর অবিদ্যার। যতদিন রবে এই হানাহানি, ততদিন রবে লোভ অসুর, কামনা বাসনা অতৃপ্তি রবে, এই মহাসমর হবে না দূর। এই যে মারাত্মক কথাটি তিনি বলে চলে গেলেন, এই মহাসমর দূর চলছে বিশ্বব্যাপী। আপনারা সারা দুনিয়াতে চেয়ে দেখেন, ইউএস, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে হাজার হাজার লোক রাস্তায় ঘুমাচ্ছে মাথার উপর, যারা সারা পৃথিবীতে ধনী মানুষ বলে, ধনী দেশ বলে আমরা জানি, শেল্টারলেস, রাস্তায় পড়েছে হাজার হাজার মানুষ, ঘুমাতে পারে না, রাত মাথার উপরে ইয়ে নাই, বাসস্থান নাই। এটা মহাসমর। এবং মহামানব নজরুল এটা অনুভব করেছিলেন, যতদিন রবে এই অবিদ্যা। তো এই এখন এটা দূর করতে গেলে কি করতে হবে? দেখেন তো নজরুলকে একটু, কিরকম নজরুল। নজরুল বলছেন, আমি কোট করছি, মেথরানিটি বলে, মেথরানি সুইপার, মেথরানিটি বলে, বাবু সাব কি জাত তোমার মায়ের, পাঁচ ছেলের তিনি ময়লা ফেলেন, আমি ফেলি লক্ষ ছেলের। আরে বাবু সাহেব, তোমার মা বড় না আমি বড়? নজরুল প্রশ্ন করছে মেথরানির মুখ দিয়ে। এখানে নজরুল অনন্য, এখানে স্যালুটেবল। মেথরানি বলে, বাবু সাহেব কি জাত বলো তোমার মায়ের, পাঁচ ছেলে, মানে তোমার মায়ের ছেলে পাঁচটা, পাঁচ ছেলের তিনি ময়লা ফেলেন, আমি ফেলি লক্ষ ছেলে। Motherhood, this is called motherhood, this is called humanism. মেথরানি আমার মা, আমার ময়লা ফেলে আমার মা, লক্ষ ছেলের ময়লা তিনি ফেলেন। বুঝবার বিষয় আছে। এবং নজরুল এখানে এসে বলেছেন ক্ষুদ্র, এখানে কিন্তু বড় সাংঘাতিক কথা নজরুল বলেছেন, ক্ষুদ্র ম্লেচ্ছ কাঙাল করিয়া রেখেছ যাদের দুপায়ে দাবিয়া, তাদের চরণের ধুলি মাখি যদি আসিবে সে শুভ দিন। শুভ দিন আসতে গেলে ক্ষুদ্র ম্লেচ্ছ কাঙাল করিয়া রেখেছ যাদের দুপায়ে দাবিয়া, তাহাদের চরণের ধুলি মাখি যদি আসিবে সে শুভ দিন, নবীন আলোকে জাগিবে পুলকে জননী ব্যথা মলিন। জননী তো ব্যথাতুর, শোক সন্তাপ তার। জননীর ব্যথা অনুভব করেছেন নজরুল। নবীন আলোকে জাগিবে পুলকে জননী ব্যথা মলিন, সব সন্তান জননীর, কিন্তু আমরা কাউকে ম্লেচ্ছ কাঙাল তুচ্ছ করিয়া রেখেছি দুপায়ে দাবিয়া। এবং শুভদিন আনতে গেলে নজরুলের ভাষায় যে কাজটি করতে হবে, তাদের চরণের ধুলি, বহুত কঠিন বিষয়, মাখি যদি আসিবে সে শুভ দিন, নবীন আলোকে জাগিবে পুলকে জননী ব্যথা মলিন। আমি নজরুলের স্বীকৃতিটা দেখেন, নজরুল বলতে চাচ্ছেন, কৃষককে বলছেন, তোর মাঠে পানি দিতে আল্লাহ জি দেন মেঘ। আমি কবি, আমার কবিতা লেখার জন্য আল্লাহ মেঘ দেন না। নজরুলের কথা হলো, ঠিক আছে আমি কবিতা লিখি অ্যান্সিলারি, পাশাপাশি আমি একজন সৃজনশীল মানুষ। কৃষককে বলছে, তোর মাঠে পানি দিতে আল্লাহ জি দেন মেঘ, তোর গাছেতে ফুল ফোটাতে দেন বাতাসের বেগ।
বলছে, ওই মাঠকে জিজ্ঞেস করো, উনি কিন্তু আমাদের কি হয়, আমাদের জমির মালিককে। আমরা record of right দেখি, আমরা আদালতে যাই, আমরা ভূমি অফিসে যাই, রাজস্ব বিভাগে যোগাযোগ করি, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যাই, দলিল দস্তাবেজ দেখি, রেজিস্ট্রেশন অফিসে দেখি কার নামে রেজিস্ট্রি করা আছে, কার দখল আছে। নজরুল বলতেছেন, ওই মাঠকে জিজ্ঞেস করো, ওই মাঠ ওই চাষির, মাঠের ফসল ওই কৃষক বধূর। সাক্ষী মানছে মাঠকে। এবং সেই মাঠ যখন, সে কৃষক যখন, ওরে ও চাষি, তোর মুখের হাসি কই? চাষির মুখের হাসি কেউ খুঁজতে যায় না, নজরুল দেখতে যাচ্ছেন। তোর গো রাখা রাখালের হাতে মুখে বাঁশের বাঁশি কই? বাঁশের বাঁশি নাই, মুখের হাসি নাই, কেন নাই? ওরে ও কৃষক, তোর মাঠে রবির ফসল ছবির মতো লাগে, এত সুন্দর ফসল তুই ফলাস, আর তোর ছাওয়াল কেন খাওয়ার বেলায় নুন লঙ্কা মাগে? কেন? প্রশ্ন করছেন নজরুল। সেই জন্যে নজরুল চাষিদের জেগে উঠতে বলেছেন। বলছেন, উঠ রে চাষি জগৎবাসী, ধর কষে লাঙ্গল, মোরা মরতে আছি, ভালো করেই মরবো এবার চল। এবং এই জায়গায় এসে শ্রমিকের কথাটা নজরুল এত সুন্দর করে বলেছেন, শ্রমিকের ঋণ রয়েছে তোমার। একটু আগে আমাদের সঞ্চালক মহোদয় সুন্দর করে বলেছেন, ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তোমার অট্টালিকা। চমৎকার বলেছেন সঞ্চালক মহোদয়। এরকম ভাবে নজরুল আরেক জায়গায় বলছেন, শ্রমিকের ঋণ, mind the word ঋণ, শ্রমিকের ঋণ, আমরা টাকা দিয়ে দিই, বেতন দিয়েছে, চুপ, যত মিথ্যেবাদীর দল। এই শ্রমিকের ঋণ রয়েছে তোমার অণুপরমাণু ঘিরে, অণুপরমাণু ঘিরে ঋণ রয়েছে। তারা না ফলালে ফসল, খেতে টাকা ছিঁড়ে নোট গিলে, টাকা নোট হলে তো হতো না ফসল, যদি তারা না ফলাতো। এই জন্য শ্রমিকের কাছে আমাদের অনেক ঋণ। এবং কৃষক কি করে? ও ভাই, আমরা শহীদ মাঠের মক্কায়, মাঠের মক্কায় কোরবানি দেই জান। মাঠটাকে উনি মক্কার সাথে তুলনা, মানে রূপক অর্থে। মোরা শহীদ মাঠের মক্কায় কোরবানি দেই জান, সেই খুনে যে আমার যে কোরবানি দিলাম যে আমি, মোরা শহীদ মাঠের মক্কায় কোরবানি দেই জান, সেই খুনে যে ফলে ফসল হচ্ছে তা শয়তান। তারা শয়তানরা হরে নিয়ে যাচ্ছে। আর জাগ রে কিষান, সব তো গেছে, কিসের আবার ভয়? এই ক্ষুধার জোরেই সুধার জগৎ করবো এবার জয়। এই বিশ্বজয়ী দস্যু রাজার হয় ভয়কে করব জয়, ওরে দেখবে এবার সভ্য জগৎ, চাষার কত বল, জগৎ, চাষার কত বল। এবং এখানে এসে উনি ওই যে ছাদ পেটানো ওই যে শ্রমিক, তাদের কষ্টের কথাটা, সারাদিন পিটিকার দালানের ছাদ গো, আহারে, পেট ভরে পাই না খেতে, ধরে আসে হাত গো। সেখানে সাংঘাতিক একটি লাইন তিনি বলে দিয়েছেন, ইটের ভিতর কীটের মতো কাটাই দিবা রাত গো। আহারে মানুষ, ইটের ভিতর কীটের মতো, কীট, এখানে তো সহ্য করার বিষয় না, কেন ইটের ভিতর কীটের মতো তারা কাটাবে রাত? নজরুল তো বিদ্রোহী হন এই জন্যেই। এবং সেখানে এসে নজরুল শ্রমিকদের কথা নিয়ে আসছেন, ওরে ও শ্রমিক, সব মহিমার তোরা উত্তরাধিকারী। শ্রমিকদের মর্যাদা, ইয়ার contribution to the society, civilization, to the economies. আজকে সমৃদ্ধ অর্থনীতির কথা বলি, বিভিন্ন দেশের দেশ উন্নত হয়েছে, ওখানে নজরুল কন্ট্রিবিউশনের কথা, ওরে ও শ্রমিক, সব মহিমার তোরা উত্তরাধিকারী, অলিখিত, আহারে, অলিখিত যত গল্প কাহিনী, তোরা যে নায়ক তারই। ওই অলিখিত কথাটা ইম্পর্টেন্ট। আমরা যারা লিখি, ওই কাহিনীটা লিখি না, লেখা হয় না, বরং তাদের ঋণে যারা ঋদ্ধ হয়, তাদের শ্রমে যারা সমৃদ্ধ হয়, তাদের কাহিনী লিখিত হয়। নজরুল লিখিত, অলিখিত যত গল্প কাহিনী, তোরা যে নায়ক তারই। এবং এখানে এসে নজরুল বলতেছেন, ও ভাই, দালান বাড়ি আমরা গড়ে, রইনু জনম ধুলায় পড়ে। আমরা বাড়ি গড়ি, দালান গড়ি, কিন্তু আমরা জনম ধুলায় পড়ে থাকি। তিনি শ্রমিক, এই যে মৎস্যজীবীদের কথা বলছেন, আমরা নিচে রয়ে পড়ে রইব না আর, শুন উঠবো এবার ঠেলে, এবার উঠবো এবার ঠেলে, শুন ওরে ভাই জেলে। আমরা অতল জলের তলা থেকে রোহিত মৃগেল ছেকে আনি রে, এবার দৈত্য দানব ধরবো রে ভাই, ডাঙ্গাতে জাল ফেলে, এবার উঠবো রে সব ঠেলে, শুন ও ভাই জেলে। জেলেকে জেগে উঠতে বলছেন। এবং এই যে কৃষক ফসল ফলায়, প্রশ্ন করেছে নজরুল, কে খায় এ রবি মাঠের ফসল, কোন সে পঙ্গপাল, সে পাট ওঠে কোন লাটে, সে ধান ওঠে কোন হাটে। এই যে ধান কই যায়, ও জানতে যাচ্ছে। এবং এখানে এই জায়গাতে এসে নজরুল ওরে ধ্বংসপথের যাত্রী শ্রমিকদের বলছে, এখানে দেখেন, এখানে কিন্তু অন্য কোনো হাতিয়ার, স্কাড মিসাইলস, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, ওই ড্রোন, আণবিক বোমা, ওই হাতিয়ারের দিকে নজরুল যান নাই, এটম বোমার কথা বলে নাই। শ্রমিকদের যেটা দিয়ে তাদের জীবন ধারণের উপায়, ডিভাইস, যেটা তাদের অ্যাপারেটাস, যেটা তাদের কাজের উপকরণ, হাতুড়ি এবং শাবল, এ দুটাকে হাতিয়ার করে, ওরে ধ্বংসপথের যাত্রী দল, ধর হাতুড়ি, তুল কাঁধে শাবল, আমরা হাতের সুখে গড়েছি ভাই, পায়ের সুখে ভাঙবো চল। এবং এখানে দেখেন ওই যে অগ্রপথিক রে সেনা দল, আপনারা যে কবিতা পড়তেন, সেখানেও কিন্তু নজরুল বলেছেন, কোথা হাতুড়ি কোথা শাবল, অগ্রপথিক রে সেনা দল, জোর কদম চল রে চল। এবং এই যে কেন এই ক্ষোভ, কেন এই যন্ত্রণা? কারণ মোরা সিন্ধু মথে এনে সুধা, সিন্ধু মন্থন করি, সুধা নিয়ে আসি, পাইনে ক্ষুধার বিন্দু জল। বিষয়টা এখানে, মোরা সিন্ধু মথে এনে সুধা, পাইনে ক্ষুধার বিন্দু জল, সেজন্যেই ধর হাতুড়ি, তুল কাঁধে শাবল। যত শ্রমিক শুষে নিং রে প্রজা, রাজা উজির তাই মারছে মজা। এই যে বিষয়গুলি দেখলেন, দেখে উনি কষ্টে এই কথাগুলি বলতে থাকলেন এবং সাবধান করলেন। বললেন কি, ঘরের পার্শ্বে লেগেছে আগুন, বোঝে না স্বার্থপর, আর দেরি নাই, পুড়িয়া যাইবে তাহারও সোনার ঘর। অর্থাৎ দীর্ঘদিন এভাবে বঞ্চনা যদি করতে থাকা হয়, শ্রমিকদের ঠকানো হয়, এক সময়ে এই শ্রমিক কিন্তু রুখে দাঁড়াবে। এবং ঘরের পার্শ্বে লাগা আগুন, তার ঘরেও ঘরের পার্শ্বে লেগেছে আগুন, বুঝে না স্বার্থপর, আর দেরি নাই, পুড়িয়া যাইবে তাহারও বাসর সোনার ঘর। কেন পুড়িয়া যাইবে? চির অবনত, mind the word please, চির অবনত তুলি, আপনারা চির উন্নত শুনছেন নজরুলের মম শির। চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বান্দা আজি বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এখানে তিনি বলেছিলেন, জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান। ওই দিকে দিকে বাজিছে ডঙ্কা, শঙ্কা নাহিক আর, মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার। তিনি মরিয়ার মুখে মারণের বাণী শুনতে তিনি চেয়েছিলেন। এবং এখানেই তিনি এই কারণেই বলেছিলেন, মজুর তোমার মজুরি করিয়া নজরানা কত পায়, চক্ষে তোমার লজ্জা থাকিলে মরে যেতে লজ্জা, লজ্জা নাই তো তোমার। কারণ তোমরা কি করো? নজরুল বলছেন, তোমাদের খাটে মশারি, মাথার বালিশে কার্পাস তুলো, রাতে আমাদের সাথী ছারপোকা, মশা আর আরশুলো। তো এই যে ছারপোকা, মশা আর আরশুলো দিয়া আমি থাকি, আর কার্পাস তুলোর বালিশ দিয়া তুমি মশারি খাটায় শো, শ্রমটা, মেধাটা, কন্ট্রিবিউশনটা কার বেশি? সেই জন্য বলছে, খেপে গিয়ে নজরুল বলছে, যে হাতে হাতুড়ি দিয়া গড়েছি প্রাসাদ হর্মরাজি, সেই হাত দিয়া বিলাসকুঞ্জ ধ্বংস করিব আজি। এই যে জায়গাটা বিলাসকুঞ্জ ধ্বংসের কথা এখানে চলে আসছে, কারণ এই তিনি আর ইয়ে করতে পারছেন না। এখানে এসে নজরুল যে জিনিসটা বলছেন, যে উনি অভয় দিতে চাচ্ছেন, বলছেন যে তোমরা যারা বঞ্চিত, লাঞ্ছিত, অধিকার হারা, নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত, তোমাদের পক্ষে আছি, ভয় নাই, নাহি ভয়, মিথ্যা হইবে লয়, সত্য লভিবে জয়। বলেছেন, আসিছে ফিরিয়া এই বাংলায় কাঙালের শুভ দিন। আজিও সময় আছে, আজিও সময় আছে, ধনী শোধ করো তাদের ঋণ। It's a kind of threat. আমরা গরিব, আমরা কাঙাল, ভিক্ষুক মিসকিন, এ ভোগেদের দিন অস্ত হবে, আসুক মোদের দিন। এবং সেটা আনতে গেলে নজরুল যত পুরাতন, যত পুরাতন সনাতন জরা জীর্ণেরে ভাঙো ভাঙো রে আজ, আমরা সৃজিব আমাদের মতো নতুন করিয়া এই সমাজ। এবং এই জায়গায় নজরুল আশার বাণী শোনাইছেন এবং তিনি বলছেন, এই দুর্দিন রবে না তো, আসবে শুভ দিন, নতুন আশায় বুক বাঁধ রে অন্ন বস্ত্রহীন। অন্ন বস্ত্রহীন যারা আছো, তারা নূতন আশায় বুক বাঁধো। আলোচনার শেষ পর্যায়ে আমি এই যে আশার বাণীটা আর একটু শুনিয়ে দিতে চাই নজরুলের, এবং এমন একটা কল্পনা উনি করছেন, শোষিত আই সর্বহারা। এই যে আপনারা খেয়াল করবেন, ওই যে বৈশাখ মাসে যে গানটা আমরা করি, কি গানটা? কাল তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে। ওইটার যে প্রথম ফার্স্ট পর্যায়ে এই গানটা যখন লিখিত হয়, তখন কিন্তু ফার্স্ট ভার্সানে আপনারা যদি একটু খুঁজে দেখেন, দেখবেন কিন্তু আসে ওই রথ ঘর ঘর একটা লাইন ছিল। এটা অ্যাকচুয়ালি ওই যে আমাদের আসাম, আমাদের করিমগঞ্জ, বাংলাদেশে প্রথম চা শ্রমিক, পরে রেল শ্রমিক, কিছু দিন পরে স্টিমার শ্রমিক, এই শ্রমিকদের আন্দোলন কিন্তু তখন চলছে 1921, অ্যারাউন্ড 1921 যদি আমি ভুল না করি। তখন ওই আসাম, করিমগঞ্জ ওই অঞ্চল থেকে শুরু করে আমাদের কুলাউড়া, ইভেন মৌলভীবাজার, শায়েস্তাগঞ্জ পর্যন্ত এই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছিল চা শ্রমিকদের, এই রেল শ্রমিকদের এবং পরবর্তী স্টিমার শ্রমিকদের। এবং আপনার কমরেড মুজাফরকে যে এই যে নার্গিসের মামা যে দাওয়াত দিয়েছিল পত্র দিয়ে, এই চিঠির জবাবে কিন্তু আলী আকবর, কমরেড মুজাফর লিখছেন যে আমি দাওয়াত পরে পেয়েছি বিয়ের, আগে পেলেও যেতে পারতাম না, কারণ ধর্মঘট চলছে। ওই ধর্মঘটের যে ইয়ে ধাক্কা, এই মহামানব মানব নজরুল যেখানেই যখনই অবস্থান করুন, তিনি তখন কুমিল্লায় থাকতেন, আপনারা জানেন, কিছুটা দৌলতপুরে, কিছুটা কুমিল্লায়, সেটা না, মুরাদনগরে, কিছুটা কুমিল্লায়, কিন্তু এর ধাক্কা কিন্তু নজরুল অনুভব করছিলেন যে শ্রমিকরা যে একতাবদ্ধ হচ্ছে, অধিকার আদায়ের জন্য সোচ্চার হচ্ছে, তারা যে বঞ্চিত হচ্ছে, এই আমাদের আসাম, আমাদের করিমগঞ্জ, আমাদের শায়েস্তাগঞ্জ, আমাদের কুলাউড়া ইত্যাদি। তো এই কথা শুনে শুনে এই শেষ পর্যন্ত এসে নজরুল, আমি আসলে আলোচনা দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি শেষ করব। এখানে এমন একটা সমাজ, এমন একটা সুন্দর কল্পনা নজরুল নিয়ে আসছেন, কয়েকটি লাইন আমি নজরুল থেকে উদ্ধৃত করতে চাই একটু। সেখানে নজরুল বলছেন, আজন্ম রহি শ্বেত মর্মর প্রাসাদে মদ বিলাসী, আজন্ম রহি শ্বেত মর্মর প্রাসাদে মদ বিলাসী, তখ্ত টলিলে বলে দরিদ্রেরে মোরা বড় ভালোবাসি। দরিদ্রেরে ভালোবেসে যার ভুঁড়ি ফেঁপে হলো ধামাঝুরি, শীতের দিনেও চর্বি গলিয়া পড়ে চাপকান ফুড়ি। যাদের চরণ পরশ করেনি কখনো ধরার ধুলি, যাহারা মানুষে করেছে ভৃত্য মজুর মুটেও কুলি। অকল্যাণের দূত আজ তারা ভূত সেজে পথে পথে, মৃত্যুর ভয়ে ফিরিতেছে নেমে সোনার প্রাসাদ হতে। এরকম একটা কল্পনা নজরুল করেছিলেন। এবং শেষে নজরুলের শেষ প্রত্যাশা যেটা, এই শ্রমজীবী, অধিকার হারা, বঞ্চিত, লাঞ্ছিত, নিগৃহীত, অপদস্থ মানুষের জন্য নজরুল বলছেন, তাদের কথা বলছেন, হইব সর্বজয়ী, আমরাই সর্বহারার দল, সুন্দর হবে, শান্তি লভিবে নিপীড়িতা ধরাতল। ধন্যবাদ।